Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। পর্ব 18। আগের পর্বের পর। সব বোকার দলকে টাকা দিয়ে পুষছি আমি, শুয়োরের বাচ্চারা, আয় একবার আমার সামনে। সব কাটার গায়ে কেরোসিন ঢেলে যদি জ্যান্ত জ্বালাতে পেরেছি, তবে আমার নামও মনতোষ বর্মন নয়। মুন্না নামের একটা ছেলে ভয়ে আমতা আমতা করে বলল, আমরা বুঝতে পারিনি স্যার এমনটা হয়ে যাবে। আমাদের আর একটা সুযোগ দিন স্যার, এমন প্ল্যান করব না কিছুতেই ফেল হবে না। তোর প্ল্যানের কাঁথায় আগুন, আজই ওই বাচ্চা আর দফারফা শেষ হয়ে যেত। ওই মেয়ের খুব দেমাগ বেড়েছে যে এমএলএ মনতোষ বর্মনের নামে গোটা এলাকা কেঁপে ওঠে। ওই মনতোষ বর্মনকে চ্যালেঞ্জ জানায় ওই মেয়ে, এত বড় সাহস! বাচ্চাটা নষ্ট হলেই ওই মেয়ে আমার পায়ে পড়তে বাধ্য হতো। আর তোরা এত সহজ কাজটাও ঠিক করে করলি না। তোদের বলেছিলাম না বাড়িতে মেয়েটা ছাড়া যখন কেউ থাকবে না তখন কাজটা করবি? তাই তো করেছিলাম স্যার, কিন্তু ফটকার আওয়াজে ওই বাচ্চা মেয়েটা বেরিয়ে চলে আসবে ভাবতে পারিনি স্যার। কিন্তু এবার আর ভুল হবে না স্যার, খুব শীঘ্রই আপনি সুখবর পেয়ে যাবেন। আপনার পুত্রবধূ পামেলা বর্মনের মিসক্যারেজ হয়ে গেছে। ওটি রুমের বাইরে বসে আছে তন্নি ও মোহিনী দেবী। বিধানবাবু পায়চারি করতে করতে তনয়কে ফোন লাগিয়েই চলেছেন, কিন্তু তনয় ফোনটা রিসিভ করছেই না। রাজ একটু দূরে বসে একবার বিধানবাবুর দিকে আর একবার অবিরাম কাঁদতে থাকা তন্নির দিকে তাকাচ্ছে। বিধানবাবু এবার ক্লান্ত হয়ে মোহিনী দেবীর পাশের চেয়ারে বসে পড়লেন। মোহিনী দেবী জিজ্ঞেস করলেন, ফোন তুলল না খোকা? বিধানবাবু একবার তন্নির মুখের দিকে তাকিয়ে মাথা নিচু করে অসহায়ভাবে মাথা নেড়ে না বুঝিয়ে দিল। এমন সময় ওটি রুম থেকে একজন নার্স বেরিয়ে এলো। তাকে দেখে সবাই উঠে গিয়ে জিজ্ঞাসা চোখে তাকালে নার্স বলল, অনেক ব্লিডিং হয়েছে, তাই পেশেন্টের রক্তের প্রয়োজন। বিধানবাবু বললেন, হ্যাঁ তো হসপিটালের ব্লাড ব্যাংকে তো রক্ত আছে, তাই না? নার্স বলল, হসপিটালের ব্লাড ব্যাংকে রক্ত থাকলে তো আপনাদের বলতামই না। আপনার নাতনির ব্লাড গ্রুপ ও নেগেটিভ, যা খুবই রেয়ার। আমাদের ব্লাড ব্যাংকে তা নেই, যা আপনাদের বাইরে থেকে আনতে হবে। আপনারা হসপিটালের মেডিকেল শপে যান, ওরা অন্যান্য ব্লাড ব্যাংকের কন্ট্যাক্ট দিয়ে দেবে। তাড়াতাড়ি করুন, নাহলে বিপদ আরও বাড়বে। এই বলে নার্স আবার ওটিতে চলে গেল। বিধানবাবু মেডিকেল শপের দিকে এগোতে যাবে, তখন তন্নি বলল, বাবা, আপনার ছেলের ব্লাড গ্রুপও ও নেগেটিভ, ও আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি আর একবার ফোন করুন না।
বিধানবাবু আবার তনয়কে ফোন লাগাতে শুরু করলেন। রাজ ওনাকে বলল, আঙ্কেল আপনি ফোন করুন, আমি মেডিকেল শপের দিকটাও ট্রাই করছি। বিধানবাবু সম্মতি জানালে রাজ বেরিয়ে যায় মেডিকেল শপের দিকে। কিছুক্ষণ পর রাজ নিরাশ হয়ে ফিরে আসে। তন্নি তার কাছে ছুটে যায়, রক্ত পাওয়া গেল? রাজ মাথা নেড়ে পাওয়া যায়নি বুঝিয়ে দিল। তন্নি ধপ করে মেঝেতেই বসে কাঁদতে লাগলো। তা দেখে মোহিনী দেবী তন্নিকে সান্ত্বনা দিতে লাগলো। রাজ বিধানবাবুর কাছে এসে বলল, তিতলির বাবা কি বললেন? বিধানবাবু বললেন, ফোন ধরলে তবেই না কিছু বলবে। রাজ ভ্রু কুঁচকে ভাবতে লাগলো, তনয়ের এরূপ আচরণ করার কারণ কি? শেষে বিধানবাবু মনে মনে ভেবে একটা উপায় বের করলেন। বেলার দিক করে তিতলির জ্ঞান ফিরল। বিকেলের ভিজিটিং আওয়ারে দুজন বাদ দিয়ে পুরো ফ্যামিলি এসেছে হাসপাতালে তিতলিকে দেখতে। সেই দুজনের একজন তনয়, যদিও তার আসার মতো অবস্থাও নেই, তাই কৃষ্ণভক্ত মামাবাবু বাড়িতে থেকে গেছেন ভাগ্নের সেবায়। পায়েলও এসেছে। কলি বুদ্ধি করে মুখে মাস্ক পরিয়ে নিয়ে এসেছে, যাতে বাইরের কেউ সহজে চিনতে না পারে। জন্মদিনের পার্টি ভেস্তে যাওয়ায় তিতলির বেশ মন খারাপ। শরীরের কষ্টের চেয়েও তার ওই কষ্টটাই যেন বেশি। বাড়ির সবাই চেয়েছিল ছোট একটা কেক হাসপাতালেই কেটে তিতলির মন ভালো করতে, কিন্তু হাসপাতালে এলাও না করতে সেটা ইচ্ছেই রয়ে গেল। সবার সাথে কথা বলে তিতলির মনটা একটু ভালো হলো। সে একভাবে বেডে শুয়ে থাকতে নারাজ। তার ইচ্ছা এক্ষুনি বাড়ি গিয়ে ব্যাডমিন্টন খেলে, তা না হলেও মোবাইলে গেম খেলবে। কিন্তু ডাক্তারবাবু তাও বারণ করে দিয়েছে, মাথায় প্রেসার পড়বে, যেটা এই মুহূর্তে ওর জন্য ক্ষতিকারক। তাই তিতলি সোনার খুব বিরক্তি লাগছে। সবাই নানাভাবে তাকে বোঝাতে লাগলো কটা দিনের ব্যাপার, সে যেন মন খারাপ না করে। কিন্তু কারো কথা কাজ হলো না। তারপর রাজ কিছু একটা ভেবে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর ফিরে এলো হাতে পাজেল গেম বক্স নিয়ে, যেটা দেখা মাত্রই তিতলির মন ভালো হয়ে গেল। সে শোয়া অবস্থায় হাত দিয়ে ইশারা করে রাজকে তার কাছে ডাকলো। রাজ তার মুখের সামনে ঝুঁকলে তিতলি রাজের গালে চুমু খেয়ে নিল। রাজও মুচকি হেসে তিতলির কপালে একটা চুমু খেয়ে বলল, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো প্রিন্সেস, তোমার সাথে ব্যাডমিন্টন খেলা মিস করছি। কলি বলল, শোন দি ভাই, তুই কাল থেকে হাসপাতালে রয়েছিস, আজ বাড়ি যা, কাল আসবি আবার। তিতলি সোনার কাছে আমি আজ থাকছি। সাথে সাথেই তন্নি বলল, না বোন, আমিই থাকবো। কলি আবার বলল, দি ভাই, তোর কাল থেকে ঘুম হয়নি, এভাবে শরীর খারাপ করবে তো। আর এখন তো তিতলি একটু ভালো আছে। তাহলে? তন্নি একই জেদের সাথে বলল, তিতলিকে নিয়েই একেবারে আমি বাড়ি ফিরব, তোরা যা। মোহিনী দেবী তখন বললেন, কলি তো ঠিকই বলেছ বৌমা, তুমি বাড়ি গিয়ে একটু রেস্ট নাও, আমি থাকছি না হয়। তন্নি বলল, আমি বাড়ি চলে গেলেও আমার মন প্রাণ সব তো এখানেই পড়ে থাকবে মা, আমি কি করে যাব?
দয়া করে আমাকে জোর করবেন না। তন্নির জেদের কাছে সবাই হার মানতে বাধ্য হলো। ভিজিটিং আওয়ার শেষ হতে সবাই বাড়ির দিকে রওনা দিল। রাজ নিজেই গাড়ি চালিয়ে নিয়ে এসেছে। তার পাশে সিটে কলি বসল আর পেছনে বাকি সবাই। কলি তার বাবার সাথে কথা বলছিল। রাজ কিছু একটা ভাবল। কলি ফোন রাখতেই বলল, আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি? কলি রাজের দিকে তাকিয়ে বলল, হুম, বলুন। রাজ বলল, তিতলির এত বড় অ্যাক্সিডেন্ট হলো, সবাই চিন্তিত, কিন্তু আপনার বাবা মা মানে তিতলির দাদু দিদা এলেন না কেন? কলি একটু চুপ থেকে বলল, দিভাইকে ওরা আপন মনেই করে না। ওদের কাছে দিভাই শুধুমাত্র একটা বোঝা ছিল, যাকে যেন তেন প্রকারে কাঁধ থেকে নামাতে হতো। তাই ওরম জানোয়ারের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। ব্যাস, বোঝা নেমে গেছে। এরপর তার দিকে ফিরে তাকাবার কি দরকার? রাজ অবাক হয়ে বলল, কি বলছেন এসব? কলি এবার তন্নির বিয়ের আগের ঘটনা খুলে বলল। রাজ বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তারপর আপনার বাবা কি করে নিজের মেয়ের প্রতি এই অনাচার মেনে চলেছেন এখনো? উনি একবারের জন্য প্রতিবাদ করলেন না? কলি বলল, আসলে বাপি ঠিক অতটা খারাপ না। বাপি ভালোবাসে দিভাইকে। দিভাইয়ের জন্য কষ্ট পেয়ে কাঁদতেও দেখেছি তাকে। কিন্তু কেন জানি না বাপি কখনো দিভাইয়ের কাছে আসতো না, দিভাইকেও কাছে ঘেঁষতে দিত না। আমি জ্ঞান তো কখনো দুজনকে মুখোমুখি হতে দেখিনি। হয়তো বড় মা মানে বাপির প্রথম স্ত্রীর মৃত্যুর জন্য বাপি দিভাইকে দায়ী মনে করে। তার উপর বাপি বাইরে থাকতো, তার সেই সুযোগে মা দিভাইয়ের বিরুদ্ধে তার কান ভাঙাতো। তাই বাপির জন্য দিভাইয়ের খুব অভিমান, ও বাড়ি যায়ও না। তাই দুই বাড়ির মধ্যে যোগাযোগও সেই কবে ছিন্ন হয়ে গেছে। আমি শুধু সম্পর্কটা রেখেছি, কারণ আমি দিভাইকে খুব ভালোবাসি। ওর ওপর আর কোনো অন্যায় আমি হতে দেব না। রাজ ভ্রু কুঁচকে কিছু একটা জিজ্ঞেস করতে যাবে, তার আগে বাড়ি এসে যাওয়ায় আর জিজ্ঞেস করা হলো না। 5 দিন পর তিতলি হাসপাতাল থেকে বাড়ি ফিরবে। এই 5 দিন তন্নিই তিতলির কাছে থেকেছে। সবাই অনেক করে অনুরোধ করা সত্ত্বেও তন্নি তিতলিকে ছেড়ে বাড়ি যায়নি। হাসপাতাল থেকে ডিসচার্জ অর্ডার নিয়ে সব কিছু গুছিয়ে সে তিতলির বেডে বসে বাড়ির লোকেদের জন্য অপেক্ষা করছে। তন্নি মনে মনে ভাবল, এতদিনে একবারও তনয় মেয়েটাকে দেখতে এলো না। আমি কার কাছ থেকে আশা করছি? যে নিজের মেয়ের জন্মদিনে বার গিয়ে অন্য মেয়ের সাথে রাত কাটাতে পারে, তার কাছ থেকে এসব আশা করাও বৃথা। কিন্তু আমি চাইলেও কিছুই বদলাবার নয়। ওই নোংরা মানুষটার সাথেই এক ঘরে এক বিছানায় থাকতে হবে আমাকে। এসব ভেবে তন্নি নিজের প্রতি ঘেন্না লাগলো। পর্বটি।